আসসালামু আলাইকুম, আমি Assmaul Hossen। আজকে সকালে ঘুম থেকে মাত্র উঠলাম, উঠেই আমার বোন আমাকে ডাকছে ছাদে আসার জন্য। এসে দেখি আমাদের ছাদে কিছু ড্রাগন গাছ আছে টবের মধ্যে লাগানো, সেগুলোর মধ্যে কিছু ফুল এসেছে, ড্রাগন ফুল, ফল আসবে তাই ড্রাগন ফুল এসেছে। ড্রাগন ফলগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে যেটা ওর সাথে বেশ কয়েকটা ড্রাগন গাছ আছে, সেগুলোর মধ্যে প্রায় ড্রাগন আসে। আমরা ড্রাগন আসলে অত্যন্ত সুস্বাদু একটি ফল, যা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর। এছাড়া আমাদের ছাদে মালটা গাছ রয়েছে। এই মালটা গাছগুলোতেও সবসময় মালটা ধরে। এই মালটাগুলো অনেক সুস্বাদু, যদিও রস একটু কম, তারপরেও প্রচুর মিষ্টি। প্রায় ভালোই মালটা ধরে। মালটা গাছটা আসলে মনে হয় 12 মাসই, তাই নিয়মিত মালটা থাকে। ছাদের অপর প্রান্তেও কিছু গাছ রয়েছে, সেখানে রয়েছে গোলাপ, এখানেও ড্রাগন ফল গাছ রয়েছে, সাথে মেহেদি গাছও রয়েছে একটা। এখানেও বেশ কয়েকটা ড্রাগন ফল এসেছে। এর মধ্যে এটি সব থেকে বড় দুটো ফল, মানে দুটো ফুল আসছে। এই একটা ড্রাগন ফুল, কিছুদিন পরে হয়তো ফল আসবে। এই তো আরেকটা আছে নিচে। আসলে ড্রাগন ফুলগুলো দেখতে অনেক সুন্দর, ছাদের মধ্যে এত সুন্দর ড্রাগন ফুল হয় এটা আমার জানা ছিল না। এই তো একটা সুন্দর প্রজাপতি বসে আছে, এই ফড়িং বসে আছে ছাদের মধ্যে, ছাদে বাঁশের মধ্যে। আর এখানে কিছু গাছ আছে, আসলে এগুলো কি গাছ আমি জানি না, আমার বোনের কাছ থেকে। ছাদে ড্রাগন ফুলের পাশাপাশি কিছু মিষ্টি কুমড়ার ফুল এবং মিষ্টি কুমড়া এসেছে। আসলে ছাদের ফরমালিন মুক্ত এই সবজিগুলো খেতে ভীষণ সুস্বাদু। এই তো আমাদের ছাদে এখনো দুটো মিষ্টি কুমড়া আছে, আরেকটা হয়েছিল সম্ভবত, সেটা পেরে খাওয়া হয়ে গেছে। আজকে মোটামুটি সকালে আকাশের ভিউটা ছিল অসাধারণ, আকাশটা দেখতে ছিল অনেক চমৎকার। তো নিয়মিত ভিডিও পেতে আসলে আমাদের সাথেই থাকুন। আসলে আমাদের ছাদটা তেমন একটা পরিপাটি না, পরিপাটি করতে হবে। সকলে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।